সো গাইস, নূতন আবার একটি ব্লগে চলে এসেছি। আর ব্লগটি করছি আজকে হচ্ছে বাদুড়িয়া চৌমাথাতে। বাদুড়িয়া চৌমাথা থেকে একশো মিটার দূরে, আর এটা দূরে এই চলে যাচ্ছে যদুরহাটি, আর এটা হচ্ছে আপনার বাদুড়িয়া চৌমাথা। তো অ্যাকচুয়ালি আমি হচ্ছে ফুড ব্লগিং করি, সেটা আপনারা সবাই জানেন। আর পিছনে দেওয়া আছে তৈয়েবা চিকেন বিরিয়ানি। তো এর আগে ভিডিও করেছিলাম মিন্টুদার মালতীপুরে ষাট টাকা, মুকিত ভাইয়ের করেছি মাটিয়া বাজার, সেটা হচ্ছে ষাট টাকাতে। আর তার থেকেও আজকে কম বাজেটে করছি পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকাতে হচ্ছে চিকেন বিরিয়ানি এক প্লেট পাওয়া যাবে। এটা হচ্ছে ব্যাপার। আর পিছনে এই হচ্ছে রেস্টুরেন্টটি। তো চলুন মোটামুটি টোটাল ভিডিও তুলে ধরবো এবং এখানে কি কি পাওয়া যায়, মানে চিকেন বিরিয়ানির পরেও আরও কি কি পাওয়া যায় এবং কটা থেকে কটা অবধি খোলা থাকে, ওপেনিং টাইম এবং ক্লোজিং টাইম এবং কোনো অফার থাকে কি না। হ্যাঁ, তো টোটাল পোল খুলতে যাচ্ছি, তো চলুন ভিতরে যাওয়া যাক কেমন। সো গাইস, এই হচ্ছে দেখতে পাচ্ছি তৈয়েবা চিকেন বিরিয়ানি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আর ফোন নাম্বার এখানে দেওয়া আছে। সময় এগারোটা থেকে শুরু হয়, শুক্রবার পূর্ণ দিবস, এবং বাদুড়িয়া চৌমাথা টোটাল ডিটেলসে ব্যানারে দেওয়া আছে, আপনারা ফোন করে এখানে চলে আসতে পারবেন। তো চলুন মোটামুটি ভিতরে যাব এবং অলরেডি বিরিয়ানি কাটার চলছে, মানে অফুরন্ত সেল। সেই ব্যাপারটা যেটা আমি একটু এখনই আগে বলছিলাম যে মানে বিরিয়ানি পার্সেল করে উঠতে পারছে না। তো এখানকার যে ওনার আছে, আমি ওনারের সঙ্গে কথা বলবো, কামারুল হুদা ভাই। তো ভাইয়ের সঙ্গে পরিচয় করব ফার্স্ট টাইম। সো গাইস, এই হচ্ছে কামরুল হুদা ভাই, যে আমি একটুখানি আগে বলছিলাম, এই হচ্ছে হোটেলের ওনার, বাদুড়িয়া চৌমাথা থেকে যে একশো মিটার দূরে যে তৈয়বা বিরিয়ানি সেন্টার বা বিরিয়ানি রেস্টুরেন্ট যেটা বলুন। তো এই হচ্ছে দাদা। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি অনেক ভালো আছি। আর সব থেকে আরও বেশি ভালো হয়ে যেতে হচ্ছে এটাই হচ্ছে, মালতীপুরে ভিডিও করেছি মিন্টুদার ষাট টাকার চিকেন বিরিয়ানি, মাটিয়া বাজার করেছি মুকেশ ভাইয়ের ষাট টাকা চিকেন বিরিয়ানি, তার থেকেও লো বাজেট, মানে তার থেকেও দশ টাকা কম। এটা হচ্ছে আমার ফার্স্ট কোশ্চেন যে পঞ্চাশ টাকা আপনি বাজেট রেখেছেন, এটা কিভাবে সম্ভব যে পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি আপনি দিচ্ছেন?
জি দেখেন দেখেন আমাদের এটা আমরা যে চাল যেখান থেকে কিনি, গাড়ি গাড়ি আমাদের চাল কম বেশি আসে, বা আমাদের যে মুরগি পাশেই আমাদের এখান থেকে নেওয়া হয়, ঠিক আছে, এখানে এই পাশের থেকে আমরা কেনাই কিনে নেই, ঠিক আছে।
আচ্ছা, মুরগি কি বাড়িতে ফার্মিং আছে না এমনি কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, না পঞ্চাশ টাকায় দিচ্ছেন, আমি তার জন্য বলছি কিন্তু।
না না আমরা কম বাজেট অর্থাৎ কম লাভে আমরা সেল সেলের উপরে আমাদের লাভ হচ্ছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
আমরা খুব কমেই আমরা লাভ করছি পার প্লেটে।
আচ্ছা আচ্ছা, তো এই যে রেস্টুরেন্টটি খুলেছেন কতদিন হয়েছে?
এটা দু বছর চলছে, দু বছর চলছে।
দু বছর। তখন মানে ফার্স্ট টাইম বাজেট কত রেখে?
তো ফার্স্ট টাইমে আমাদের বাজেট ছিল ষাট টাকা, আমরা রিসেন্টলি এই তিন মাস হচ্ছে আমরা বাজেট আমাদের রাখা হয়েছে পঞ্চাশ টাকা।
তা আচ্ছা, তাহলে তো প্রফিট আরও বেড়ে গিয়েছে, যার জন্য আরও কমিয়ে দিয়েছেন, তাহলে লভ্যাংশ বেশি হচ্ছে।
হ্যাঁ বা বেড়ে গিয়েছে, হ্যাঁ আমরা কমিয়ে দিয়েছি, হ্যাঁ কম বেশি হচ্ছে।
তবে আমার একটা কোশ্চেন ছিল যে আমি একশো দশ টাকা, হ্যাঁ আমেরিকান দাদার বিরিয়ানি খেয়েছি নব্বই টাকা, ডিবাপির বিরিয়ানি খেয়েছি একশো দশ, আবার মাটন খেয়েছি দুশো আশি সামথিং এর ভিতরে, কিন্তু সেটা মানে তিন ভাগের আড়াই ভাগের হাফ ভাগেরও কম।
জি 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 জি
মানে আমি এনে আপনাকে পঞ্চাশ টাকা দিলাম যে আমাকে বিরিয়ানি খেতে দেন, আপনি দিচ্ছেন।
জি জি
এই যে এটা কিভাবে পসিবল হচ্ছে?
এটা আমরা নিজেরা তৈরি করছি, তো আমি নিজেই রাঁধুনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি নিজেই দোকান কম বেশি আমারই ধরেন, আমি নিজে থেকেই আপনার ছাত্র জমানা, আমি যখন পড়াশোনা করতাম তখন তো নিজে থেকে টুকটাক ট্রেনিং দিতে দিতে মোটামুটি এই পর্যন্ত এসেছি।
আপনার ট্রেনিং কোথা থেকে নেওয়া? এই বিরিয়ানিটা কি রেশিও বিরিয়ানি আর কি কোন ধরনের বিরিয়ানি, একদমই কি নর্মাল
আমাদের আমাদের এটা আমাদের এটা নর্মাল বা নিজেদেরই আমাদের তৈরি বিরিয়ানি, ঠিক আছে? নিজেদেরই স্টাইল।
তৈরি বিরিয়ানি? তো সেটা কি জেনারেল ক্যাটাগরি?
হ্যাঁ, জেনারেল
মশলা কি হিউজ পরিমাণে ব্যবহার করা হয় না নর্মাল রেঞ্জে?
নর্মাল ব্যবহার করে আমাদের হাল, হ্যাঁ নর্মাল ব্যবহার করে।
নর্মাল একদমই। স্পেশাল হাতে কোনো ব্যবহার করা কি নর্মাল মশলা বানান কি?
জি না, স্পেশাল আমরা নিজেই নিজেই আমি তৈরি করে, হ্যাঁ আমি নিজেই তৈরি করে সেটা তৈরি।
মানে যেরকম গোটা কিনতে পাওয়া যায় তার সঙ্গে কি পার্সোনাল?
আমার দোকানও আছে, এই দোকানও আছে মশলার সাথে, ওই দোকানও আছে, হ্যাঁ মশলার দোকান আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে মশলা শপ রয়েছে।
আগে আমার মশলার দোকানই ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে এই সম্পর্কে নলেজ আপনার অনেকেই আছে।
হ্যাঁ, আমি চোদ্দো বছর আনুমানিক রান্না রাঁধুনি হিসেবে আছি, রান্না করছি।
আচ্ছা আচ্ছা, তো এখানকার এই যে বিরিয়ানির হচ্ছে রেস্টুরেন্টটি, এটি হচ্ছে এখানকার আসার লোকেশানটি কি আছে?
জি, আমাদের এখানে লোকেশান প্রপার বাদুড়িয়া চৌমাথা। এই চৌমাথা থেকে এখানেই আপনার আমাদের দোকান, চৌমাথার সাথেই, অর্থাৎ চৌমাথা থেকে বেড়াচাপার দিকে যে রোডটা আসে ওই রোডেই আমার দোকান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
চৌমাথা থেকে সতেরো নম্বর দোকান আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনলাইনে ডেলিভারি কি করা হয় বা কেউ ফোন করলে বুক করা হয় এরকম কিছু?
না, আমাদের ডেলিভারিটা নেই। হ্যাঁ, ফোন করে যদি কেউ বুক করে, বুক করে রাখা হয়, এবারে এসে নিয়ে যায়। একটু দেরি হলে আমরা ওয়েট করি।
আচ্ছা, তারপরে আরেকটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে অফার।
হ্যাঁ, এখন অফার চলছে।
আমি আপনার একটা ভিডিও দেখেছিলাম, এটা মিথ্যা বলবো না, ঈদের সময় যে কোনো একটা অফার দিয়েছিলেন, সেটা বিস্তারিত যাচ্ছি না।
জি জি জি
সামনে পনেরোই আগস্ট, আজকে হচ্ছে দশ তারিখ, তো পনেরোই আগস্টের জন্য কি কোনো অফার রাখছেন?
জি জি হ্যাঁ, পনেরোই আগস্টে প্রতি প্লেটে অফার আছে আমাদের, প্রতি প্লেটে অফার আছে।
কি কি থাকছে অফারগুলো, কি কি থাকছে ডিটেলসে যদি বলতেন।
অফার থাকছে, কোনো ব্যক্তি বা কোনো কাস্টমার যদি এক প্লেট নেয় একটা টোকেন পাবে।
আচ্ছা,
ওই টোকেনে আপনার প্রথম প্রাইজ থাকবে, সোনার নাকের থাকবে, হেলমেট থাকবে, বা ছাতা থাকবে, বা আপনার হাত পাখা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, হাত পাকা থাকবে।
প্রতি প্লেটে কিছু না কিছু গিফট পাবেই, সমস্ত কাস্টমাররা পাবি পনেরোই আগস্টের জন্য, ওই দিনটার জন্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার শর্ত হলো একদিন আগে আমাদের বুক করতে হবে।
একদিন আগে বুক করতে হবে।
হ্যাঁ, আমাদের অলরেডি বুক চলছে।
ফোন ফোন করে ফোন করে বুক করলে হয়ে যাবে?
হ্যাঁ, ফোন করে বুক করলে ফোনে আমাদের ফোনপে নাম্বার দেওয়া আছে।
তার জন্য কি কোনো চার্জ আছে?
হ্যাঁ, ফোনপে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের টাকা মেরে স্ক্রিনশট করে পাঠালে বুক হয়ে যাবে।
আপনার যে ব্যানারে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কত টাকা মারতে হবে?
হ্যাঁ, ওই নাম্বার। আমাদের এক প্লেট পঞ্চাশ টাকা, সেই হিসাবে যে যে ক প্লেট নেবে, হ্যাঁ পঞ্চাশ টাকায় মারবে।
পঞ্চাশ টাকাই মারবে। আচ্ছা আচ্ছা, এখনো পর্যন্ত সিরিয়াল মানে কি ফুল হয়ে গেছে খাতা?
এখন আপনার সিরিয়াল চলছে, আপনার পাঁচ পাঁচশো ছাব্বিশ নাম্বার সিরিয়াল চলছে।
ও গড, মাথা নষ্ট।
হ্যাঁ
তো আমি এবার আমার নেক্সট কোশ্চেন হচ্ছে এটা, যে আপনি এই যে বিরিয়ানিটি পঞ্চাশ টাকায় দিচ্ছেন, ঠিক আছে, সুস্বাদু স্বাস্থ্যসম্মত, ঠিক আছে, আমিও মানে এসছি মানে আমি চেক করবো এবং খাবো, আমি না খেয়ে তো এখান থেকে যাব না।
জি জি হ্যাঁ, চেক চেক করবেন। জি জি
কিন্তু এই চিকেনের প্রায় মানে ওয়েটটা কতটা?
চিকেনের ওয়েট আশি থেকে নব্বই গ্রাম, আশি থেকে নব্বই গ্রাম।
আশি থেকে নব্বই গ্রাম, আশি থেকে নব্বই গ্রাম মাংস দিলে কত টাকা কস্টিং পড়ছে হিসাব করেছেন?
জি, আমাদের হিসাব বলতে আমাদের সেলের উপরে আমাদের হয়ে যাচ্ছে, ঠিক আছে, অসুবিধা নেই।
সারাদিনে কত হাঁড়ি সেল হয়,
আমাদের কোনোদিন ছ হাঁড়ি, কোনোদিন আট হাঁড়ি, কোনোদিন পাঁচ হাঁড়ি, ঠিক নেই,
মানে অ্যাভারেজ? অ্যাভারেজ।
এবারে পাঁচ ছ হাঁড়ি চলছে।
আচ্ছা, আর সকাল কটা থেকে খোলা থাকে?
আমাদের ওপেন হয় সকাল এগারোটা থেকে ওপেন হয়, আড়াইটা তিনটের মধ্যে অধিকাংশ দিন বেচাকেনা হয়ে যায়।
আমি তো দেখছি।
তারপরে হ্যাঁ, তারপরে আবার দোকান বন্ধ হয়ে যায়, হয়ে আবার রান্না হয়ে আবার সন্ধ্যে ছটা থেকে আবার চালু হয়।
আচ্ছা, কটা অবধি সেটা?
ও আপনার দু ঘন্টা চলে, সাড়ে সাতটা থেকে আট আটটা বা কোনোদিন সাড়ে আটটা পর্যন্ত, আটটায় শেষ হয়ে যায়।
দু আটটায় শেষ। আচ্ছা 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 আচ্ছা, তো এটাই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি দাদার মুখ থেকে বিস্তারিত কথা শুনলাম এবং এই হচ্ছে বিরিয়ানি কাটার পালা চলছে, এখানে দাদারা দেয়াতে ব্যস্ত। আর সব থেকে ম্যাক্সিমাম এখানে বসে খাওয়ার থেকে ম্যাক্সিমামটাই পার্সেল হয়ে যাচ্ছে, এটা আমি লক্ষ্য করছি।
এই পাঁচশো টাকা একজন দিল।
মানে জাস্ট হাঁড়ি কাটছে তো আর নেই শেষ। মানে কতক্ষণ করে লাগছে একটা করে হাঁড়ি কাটতে, কতক্ষণ করে লাগছে শেষ?
তার মধ্যে কমপ্লিট।
তো এই হচ্ছে ব্যাপার, দাদার মুখ থেকে শুনলাম। আর আমি হচ্ছে বিরিয়ানি টেস্ট করব, টেস্ট করে রিভিউ দেবো কেমন হয়েছে, যেমনটা হবে, ঠিক আছে।
হ্যাঁ জি,
পঞ্চাশ টাকার বিরিয়ানি কিন্তু দাদা, তো যেমনটা হবে আমি তেমনটাই কিন্তু অন স্ক্রিনে বলবো, যে কতটা ভালো খারাপ সেটা আমি অন স্ক্রিনে বলবো কিন্তু।
একটা তো
তো এটাই হচ্ছে ব্যাপার। চেক করার ফলে তো কি আমাকে চিকেন বিরিয়ানি খাওয়াচ্ছেন তো?
হ্যাঁ খাওয়ানো হয়।
আগের দিন হচ্ছে চাঁদপাড়াতে খেয়েছিলাম মিষ্টিদির দোকানে, ভাতের হোটেল ছিল, নর্মাল হচ্ছে চিকেন পিস দিয়েছে দুই পিস, আর হচ্ছে ওই মাংসের যে থালি পঁচাত্তর টাকা প্লেট। তো নর্মাল ভাত খেতে গেলেও একটা ভাতের হোটেলে গেলেও সেটা হচ্ছে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট টাকা প্রাইস হয়। আমি যে আমার এলাকায় বাড়ি, আমার সেখানেও আমি সেসব হোটেলে গিয়ে যখন খাই ষাট সত্তর টাকার নিচেই আমার হয় না নর্মাল ভাত, মাংস ভাত খেলে। তো আমার রিকোয়েস্ট রিকোয়েস্ট মানে এটা আমার কোশ্চেন দাদা, আমার কোশ্চেনটা আপনি বুঝতে পেরেছেন? ভাতের হোটেলে চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় ভাত পাওয়া যাচ্ছে না, সেখানে বাদুড়িয়ার মতো জায়গায় পঞ্চাশ টাকায় আপনি বিরিয়ানি দিচ্ছেন, এটা কিভাবে?
আমাদের আমাদের বাদুড়িয়াতে প্রথম কথা হচ্ছে গেলে আশি থেকে নব্বই গ্রামের সাইজ মাংস আমাদের এই দেওয়া হচ্ছে, এক পিস বড় দেখে আলু দেওয়া হচ্ছে, ঝরঝরে রাইস থাকবে, একদম ফুল প্লেট।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, হুম, ঝরঝরে রাইস ফুল প্লেট,
এই যাচ্ছে আমাদের প্লেট। বাদুড়িয়ায় পঞ্চাশ টাকায় কোনো সবজি ভাতও পাওয়া যায় না, আমরা বাদুড়িয়ায় নিয়ে এসেছি পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি, এক পিস মাল মাংস দেওয়া আছে, এক পিস আলু আছে, আর ফুল প্লেট ভাত দেওয়া আছে।
হুম, হ্যাঁ, ফুল প্লেট ভাত দেওয়া আছে, রাইস।
হ্যাঁ, একদম দিয়ে আমাদের এই সাজানো হচ্ছে, দেখেন
তো আমি এটাই বলতে যাচ্ছি, যেখানে পঞ্চাশ টাকায় হচ্ছে ভাত নর্মাল সবজি ভাত পাওয়া যাচ্ছে না, সেখানে চিকেন বিরিয়ানি দিয়ে দিচ্ছেন পঞ্চাশ টাকায়, এটাই
পঞ্চাশ টাকায়। এই আমাদের
তো এটাই হচ্ছে মানে আমার মানে আমার বলছে মানে ব্রেন সিট হয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার।
তো এটাই হচ্ছে ব্যাপার। আর ফুল প্লেটে একটা সাজিয়ে দিয়েছে পঞ্চাশ টাকা, এই চলে যাচ্ছে।
এই আছে, হ্যাঁ চলো
তো বাদুড়িয়ার বুকে আপনারাই পঞ্চাশ টাকায় দিচ্ছেন।
পঞ্চাশ টাকা বাদুড়িয়ার বুকে দেওয়ার মতন কেউ নেই আর। এখানে আসবেন, কোনো অসুবিধা হলে আমাদের বলবেন, আমরা কম্প্রোমাইজ করব সেখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কেউ যদি বলে মরা মুরগি, সিসি ক্যামেরা ফুটেজ আছে, সেখানে গিয়ে প্রমাণ করতে পারলে একটা করে হজের টিকিট ফ্রি দেওয়া হবে, আর না প্রমাণ করতে পারলে তার দোকানে দিতে হবে ফ্রি টিকিট।
হ্যাঁ হ্যাঁ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ থাকলো।
হ্যাঁ,
তো দাদারা একদম ওপেনিং চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এই হচ্ছে ব্যাপার।
আমাদের সিসি ক্যামেরা ফুটেজ সব সময় থাকবে।
সিসি ক্যামেরার ফুটেজ রয়েছে, আর মরা মুরগি এরকম ব্যাপার স্যাপার নেই, পাশ থেকে নিয়ে নেয় এবং পঞ্চাশ টাকায় দিচ্ছে। তাদের পঞ্চাশ টাকায় সেল করে লাভ হচ্ছে, তারা পঞ্চাশ টাকায় বিরিয়ানি দিচ্ছে, মানুষকে পরিষেবা দিচ্ছে এবং ব্যবসা করছে, এটাই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে প্লেটে এক পিস চিকেন দিয়ে দিয়েছে দাদা, তো দাদা কাটছে। তো দাদার মুখ থেকে আমি কিছু কথা শুনবো। এই যে তিরিশ মিনিট আপনি খালি করেন, তো কত প্লেট আপনি এই একটা হাঁড়ির থেকে বার করেন?
সত্তর পঁচাত্তর প্লেট, হ্যাঁ
সত্তর পঁচাত্তর বার হয়। এই সত্তর পঁচাত্তর প্লেট কাটতে আপনাকে তিরিশ মিনিট আপনি শেষ করে দেন, মানে এত স্পিডে কাটতে হয়।
হ্যাঁ,
আর আপনি প্রতিদিনই এখানে থাকেন।
প্রতিদিনই,
তারপরে এখানে এই আমার হচ্ছে একটা চাচা বা কাকা যাই বলুন আছে, মানে দুজনে আপনারা দুজনে স্টাফ।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইজ যখন আপনারা এখানে আসবেন এনাদেরকে দেখতে পাবেন। তো চলুন এবার হচ্ছে আমার প্লেটটা সাজিয়ে দিন। এই হচ্ছে আমার প্লেট সাজানোর পালা চলছে। তো হচ্ছে আলু এক পিস দিয়ে দিয়েছে। এবার হচ্ছে রাইসের পরিমাণটা কেমন হয়, আমি যে হচ্ছে ভিডিও করছি তার জন্য যে আমাকে বেশি দেবেন তা দেবেন না, সবাইকে যেমন দিচ্ছেন সেমটাই আমাকে তেমন দেবেন।
না না,
ফাইনালি হচ্ছে আমি এই সেই পঞ্চাশ টাকার হচ্ছে চিকেন বিরিয়ানি এই হাতে পেলাম অনেক কষ্টের পরে। তো মোটামুটি এই হচ্ছে চিকেন পিস দিয়েছে ষাট সত্তর গ্রামে, আর একটা হচ্ছে আলু দিয়েছে এই বিগ সাইজের। তো ব্যাপারটা হচ্ছে মালতীপুর স্টেশনেও খেয়েছি এবং তারপরে হচ্ছে মাটিয়া বাজারও খেয়েছি। আমার সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখেছেন এবং অনেক লাইক কমেন্ট শেয়ার এবং প্রচণ্ড রিচ এসছে। তো তারপরে নেক্সট ভিডিও, এটাও কিন্তু আমি আমার ফলোয়ারদের রিকোয়েস্টে করেছি, কারণ তারা যখন আমি মাটিয়া বাজারে ভিডিও করছিলাম ওখান থেকে এখানকার অ্যাড্রেসটা আমি পেয়েছি এবং আমাকে এটাই বলা হয়েছিল যে একবার হলেও আমাদের এখানে আসবে, এসে ভিডিও করে আমাদেরকে শেয়ার করবে বা এখানে ভিডিওটা তুমি অ্যাটলিস্ট একটাবার করো। তো ফাইনালি সেই ভিডিওটি আমি আজকে কমপ্লিট করে ফেলেছি এবং সেখানে চলে এসেছি। তো এখানকার সবথেকে মানে হাস্যকর ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে পঞ্চাশ টাকায় হচ্ছে চিকেন বিরিয়ানি। তো এবার হচ্ছে ফাইনালি আমি হচ্ছে টেস্ট করতে যাব এবং রাইসের মানে যেই ব্যাপারটা এটা সেই ঝরে ঝরে ওই ব্যাপারটা আমি বলতে যাব না, কারণ সেই সুব্রতদার সেই ওই রকম হবে না একান্ত আপনের মতো। কিন্তু পঞ্চাশ টাকার বিরিয়ানি যেরকম হয় ঠিক সেম, আর নর্মাল মানে নর্মাল রেঞ্জের বিরিয়ানি, এটাই হচ্ছে ব্যাপার। তো যাতে সাধারণ মানুষ খেতে পারে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো সেই বিরিয়ানি আমি হচ্ছে আজকে ফাইনালি সেখানে চলে এসেছি, তো চেক করতে চলেছি, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো শুকনো শুকনো ব্যাপারটা, ছচ্ছড়ে যে ব্যাপারটা সেটা রয়েছে, যে গ্রেভি বা ভিজে ভিজে যে ব্যাপারটা ওরকম নেই, এটাই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি নর্মাল রেঞ্জের মানে বিরিয়ানি, তো সুন্দর খেতে, মোটামুটি পঞ্চাশ টাকা হিসেবে যেমন হয় তেমনই। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা বাদুড়িয়াতে চলে আসুন। তো এবার তো এবার আর কি যে বিরিয়ানি পঞ্চাশ টাকার রেস্টুরেন্ট, এখানে এসে খেয়ে যাবেন, এটাই হচ্ছে ব্যাপার। আমিও এসেছি, আপনারা আসুন। ভাইদের কাছে আমি একটু কোশ্চেন করব। ভাই আপনার নাম?
হাসান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে এসছেন?
হাসান হাসান। পিংলেশ্বর।
পিঙ্গলেশ্বর। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে পঞ্চাশ টাকা কয়জনে আপনারা টোটাল চারজনে এসছেন?
হুম হুম চারজনা।
চার বন্ধু মিলে এই পঞ্চাশ টাকার বিরিয়ানি খেতে?
হুম। হ্যাঁ,
খবরটা কোথা থেকে পেলেন?
খবরটা ইউটিউব থেকে পেয়েছি।
ইউটিউব দেখে পেয়েছেন, মানে আমাদের মতো কেউ এরকম ভিডিও করে ছেড়েছিল তারপর। তো এই যে পঞ্চাশ টাকার বিরিয়ানিটা আপনি কেন খাচ্ছেন?
হুম।
একশো টাকার বিরিয়ানি তো এর থেকেও আরও ভালো
খাচ্ছি, ভালো লাগে খেতে, ভালো।
খেতে, ভালো।
হুম।
এই ফার্স্ট টাইম এসছেন না এর আগেও এসছেন?
না, এর আগেও এসেছি তিন চারবার।
এর আগেও তিন চারবার এসছেন, মানে এটা নূতন না, মানে পঞ্চাশ টাকার বিরিয়ানি হলেও স্বাদে মানে গুণে ভালো, এটাই তো ব্যাপারটা হচ্ছে।
হ্যাঁ, একদম একদম। হুম।
মোটামুটি এখান থেকে খেয়ে এবার আবার চলে যাবেন, আবার এরপরে আবার আসবেন। আর পনেরোই আগস্টের যে অফারটা দিয়েছে সেই অফারটা শুনেছেন?
আর সন্ধ্যের দিকে আসতে পারি। না, ওটা শোনা হয়নি।
তো এখান থেকে দাদার মুখ থেকে শুনে নেবেন, পনেরোই আগস্টের যে অফার, দুর্দান্ত অফার রয়েছে, মানে গিফট রয়েছে আর কি।
হুম
আপনি যদি পঞ্চাশ টাকার সেম এই বিরিয়ানিটাই খাবেন, মানে দাদার হয়ে আমিই বলে দিচ্ছি, এই বিরিয়ানিটা আপনি খাবেন, খেলে আপনার হচ্ছে স্বর্ণের নাকের কিছু পড়তে পারে, হয়তো একটা হাত পাকা পড়তে পারে, কি আরও বিভিন্ন রকম ছোট ছোট যেসব প্রাইসগুলো রয়েছে সেসবগুলো পড়তে পারে, এটাই হচ্ছে ব্যাপার।
হুম।
তো মোটামুটি সব দিক থেকে গুণগত মান দিক মান সব দিক দিয়ে বিরিয়ানি কি পারফেক্ট টেস্ট আছে?
টেস্ট টেস্ট আছে, ভালো টেস্ট।
তো আপনি যারা আপনাদের মতন সবাই যারা আছে বিরিয়ানি যারা লাভার আর কি খেতে চায়, তাদের কি আপনি বলবেন আসতে এখানে
হুম। একদম আসতে পারে, কোনো নিশ্চিন্তায়।
নিশ্চিন্তায়? তো কোথা থেকে এসছেন দাদা?
আমরা ধান্যকুড়িয়া থেকে।
ধান্যকুড়িয়া থেকে এসছেন। মাটিয়াতে তো জমজম বিরিয়ানি ছিল ভালো খেতে, ষাট টাকার।
এখানে
সেখান থেকে সেই ষাট টাকার বিরিয়ানি না খেয়ে আপনি পঞ্চাশ টাকার বিরিয়ানি খেতে হচ্ছে এখানে চলে আসলেন কেন বাদুড়িয়াতে?
এখানে শুনেছি ভালো, তাই এসছি খেতে।
ভালো, ওখানেও তো ভালো,
মানে সব জায়গায় টেস্ট করা ভালো।
সব জায়গায় টেস্ট করা ভালো। তো আপনার কেমন মনে হচ্ছে?
ঠিক আছে, ভালো লাগছে খেতে, মানে পঞ্চাশ টাকা হিসেবে ঠিক আছে।
ভালো লাগছে? আবার আসবেন?
অবশ্যই আসবো।
পঞ্চাশ টাকা দামে কম হয়ে যাচ্ছে না?
আরও হলে গেলে মানে যখন লোক বেশি হবে তখন আরও কমিয়ে দেবে, দশ টাকা চল্লিশ টাকা করে দেবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো মোটামুটি খেয়ে আপনি অনেক হ্যাপি। আচ্ছা কাকু একই সেম, আপনার কিছু বলার নেই? যেটা বলে দিয়েছে ওটাই ভালো। হ্যাঁ ভালো, এতটুকু বললেন এটাই অনেক। দাদা দাদা কোথা থেকে এসছেন? সেম তিনজনেই এক জায়গার থেকে এসছেন, সেম প্লেস থেকেই?
দাদা জামাইবাবু এইসব।
আচ্ছা আচ্ছা, মানে সব হচ্ছে রিলেটিভ সার্কেল। তো হচ্ছে আপনার খেয়ে কেমন লাগছে? তিনজনের গালের স্বাদ কিন্তু তিন রকম হয়, একই রকম হয় না, সেম হয় না। তো হ্যাঁ,
কথা হলো একটাই, তোমার পয়সা হিসেবে ঠিক আছে,
পয়সা হিসাবে ঠিক আছে।
এটাই সবচেয়ে বড় কথা আর কি।
একশো টাকার বিরিয়ানির সঙ্গে কি ইয়ে করতে পারবে, চ্যালেঞ্জ করতে পারবে?
তো তাই বলে কি হয়, একশো টাকার বিরিয়ানি কোথায় পঞ্চাশ টাকার বিরিয়ানি চ্যালেঞ্জ করা যায়?
কিন্তু আমি তো মনে করছি একশো টাকার বিরিয়ানির সঙ্গে পারবে, মনে হয় কিছুটা হলেও পেরে যাবে।
ওই ওই অনেকটাই হবে, একই রকম হয়
না সেম না, সেম না, সেম না। তো এটাই হচ্ছে ব্যাপার, অনেকটাই ভালো।
তো অনেকটাই হবে, অসুবিধা।
তো এটাই হচ্ছে ব্যাপার। দাদা আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা বলার জন্য। এবং নেক্সট হচ্ছে এই হচ্ছে চলে আসছে ভাই। ভাই আমাদেরকে, এই ভাই দাদা আমাকে খুব উপকার করেছে। দাদা কোথার থেকে এসছে?
রাজবেড়িয়া থেকে।
রাজবেড়িয়া। তো পঞ্চাশ টাকার বিরিয়ানি খেতে এসছেন,
হ্যাঁ, পঞ্চাশ টাকা বিরিয়ানি খেতে এসেছি।
খেতে কেমন?
ঠিক আছে,
রাইস, বিরিয়ানির যে রাইস আর কি ভাত, একদম গোদা বাংলায় বলছি ভাত, এই ভাতের মানে টেস্টটা কেমন?
ভালো।
ভালো?
হুম।
মানে এর আগেও কি খাওয়া আছে?
না, এর আগে খাওয়া নেই।
এখানে কি এই ফার্স্ট টাইম এসছেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
আচ্ছা, একা এসছেন না সঙ্গে আর ওই সবাই এসছে,
সঙ্গে আমার সঙ্গে আরও দুজন এসছে।
বন্ধুরা এসছে?
হ্যাঁ।
কোথা থেকে এসছেন ভাই? তোমার নাম কি?
আমরা এই একই জায়গা থেকে।
সেম জায়গা। তুমি তোমার নাম বলবে না?
না ঠিক আছে, ভালো ভালো।
না ওই ভিডিওতে। আচ্ছা ভাই তোমার নাম কি?
একই জায়গা। খুরশিদ।
খুরশিদ। খুরশিদ নাম ভালো। তো বিরিয়ানি পঞ্চাশ টাকার বিরিয়ানি খেয়ে কেমন মনে হচ্ছে?
চার মাস চার মাস খাচ্ছে, চার মাস।
চার মাস ধরে?
হ্যাঁ, চার মাস।
কত কত মাস ধরে খাচ্ছে? ও ফোর মান্থস ধরে।
হ্যাঁ
ও তাহলে তো হচ্ছে বিরিয়ানি লাভার না, মানে গোদা বাংলায় যেটাকে বলা হয় বিরিয়ানি খোর। মানে খেয়ে টেস্ট কেমন লাগছে?
ভালো লাগছে।
তবে আমি একটা জিনিস, আমি যখন নিজে খাচ্ছিলাম বিরিয়ানির যে মানে পঞ্চাশ টাকার যে বিরিয়ানি দিচ্ছে, এর যে মাংসের পিস, মাংসের পিসগুলো কিন্তু সলিড, মানে হচ্ছে মানে যে বলা হয় না যে একটা টাটকা একটা যে ব্যাপার, সেই যে ব্যাপারটা, সেই ব্যাপারটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কি মনে হচ্ছে কি মরা মুরগির মাংস দিয়েছে?
না না, ভালো।
ঠিক তো?
হ্যাঁ,
ঠিক আছে। তো ভাইকে অনেক ধন্যবাদ অনেক কিছু বলার জন্য এবং শেয়ার করার জন্য। সো মোটামুটি আপনারা ভালোভাবে মিলেমিশে খান, সুন্দরভাবে খান, আবার আসুন, আরও দশজনকে নিয়ে আসুন। তো এটাই হচ্ছে ব্যাপার।
আমার রঙের কাজ করি, একটু অ্যাড দিয়ে দেন, রঙের কাজ করি।
বলুন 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 বলুন, কি বলতে যাচ্ছেন বলুন।
হ্যাঁ, বলছি আমরা ভালো রঙের কাজ করি, যদি মিস্ত্রি যোগাযোগ করতে হয় তা এই নাম্বারে ফোন করবেন, আপনার ওই নাম্বারে।
তাহলে আমাকে স্পেশাল আর একবার ডেকে নেবেন, আপনার টোটাল ভিডিও করে দেবো।
হুম।
আপনি কি কি ঘর বাড়ি রং মিস্ত্রি কি করেন?
আমি পুরো ওয়ালের ডিজাইন, পুট্টি টুটি, সিলিংয়ের ডিজাইন বসানো।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মিন্টু খান,
কন্ট্যাক্ট কোথায়, বাড়ি কোথায়?
বাড়ি রাজবেড়িয়ায়।
একটু আগেই বললেন রাজবেড়িয়া, ফোন নাম্বার বলেন।
উননব্বই সাতাশ পঁচাশি উনিশ আঠাশ।
আপনাদের যদি ঘর বাড়ির রং মিস্ত্রি করার দরকার হয়, আপনার দাদা হচ্ছে ফোন নাম্বার বলে দিয়েছে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।
হ্যাঁ।
তো দাদা কোথার থেকে এসছেন? গোকনা থেকে, তার মানে তো কাছে। এখানে কি এই কি ফার্স্ট টাইম আসা হচ্ছে?
এর এর আগেও এসছেন?
একবার এস
তো পঞ্চাশ টাকার বিরিয়ানি আপনার কেমন মনে হচ্ছে?
পঞ্চাশ টাকা হিসেবে ঠিকই আছে।
ঠিকই আছে, খেতে ভালো?
হ্যাঁ, খেতে পারো।
মানে নিজে তো খাচ্ছেন, বাড়ির জন্য কি নিয়ে যাবেন?
বাড়ির জন্যে নিয়ে যাওয়া হয় তো মাঝে মাঝে।
হয় মাঝে মাঝে হয়। বাড়িতে খেয়ে কি বলে?
ঠিক আছে, পঞ্চাশ টাকার হিসেবে ঠিক আছে।
ঠিক বলে, সুন্দর বলে। তো আচ্ছা, দাদাকে অনেক ধন্যবাদ বলার জন্য। আর এই হচ্ছে ভাই, তার পাশেই একদম সেম টেবিলে বসে আছে। তো ভালো আছো?
হুম,
তো পঞ্চাশ টাকার বিরিয়ানি খাচ্ছ, কেমন মনে হচ্ছে?
অতুলনীয় একদম।
অতুলনীয়। যে হচ্ছে হচ্ছে মালতীপুর, মাটিয়া বাজার এসব জায়গায় ষাট টাকায় চিকেন বিরিয়ানি দিচ্ছে, তার সঙ্গে কি পঞ্চাশ টাকা পারবে?
হ্যাঁ, একদম।
পারবে?
একশো টাকা সোনা হোটেলের বিরিয়ানির সাথে টক্কর দেবে।
সোনা সোনা হোটেলে বিরিয়ানির সঙ্গে টক্কর দেবে?
হ্যাঁ,
সোনা হোটেলে বিরিয়ানি কি শুধু শুনতে মানে সত্যিই কি সোনার মতো?
সোনার মতো না, ওগুলো নামেই চলে আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যে পরিমাণে পয়সাটা ওরা ওখানে নেয় সেই পরিমাণে খাবারটা কি দেয়?
পরিমাণে বিরিয়ানি না,
সেই পরিমাণ খাবারটা
হ্যাঁ হ্যাঁ,
সেই পরিমাণে আর দেয় না।
দেয় না।
দেয় না, শুধু নামের জোরে চলছে।
প্রথম টাইমটা দিত, হ্যাঁ, এখন নামে চলছে।
তো এই যে পঞ্চাশ টাকায় আপনি সোনা হোটেলে বিরিয়ানি খেতে গেলে আপনার যে হান্ডি বিরিয়ানি যে চিকেন যেটা একশো নব্বই টাকা নেবে, তো সেটা কি সাধারণ মানুষের ক্ষেত্রে কি খাওয়া কি পসিবল?
একদমই না।
তো পঞ্চাশ টাকায় এই যে তোরা তৈয়েবা বিরিয়ানি সেন্টার যে দিচ্ছে, খেতে দিচ্ছে, এই যে পরিষেবা, আপনারা বলছেন বিরিয়ানি ভালো, এই যে পঞ্চাশ টাকায় খাচ্ছেন, তাতে কি আপনারা খুশি?
খুশি মানে এই খেয়ে যাচ্ছে। আগামী দিনে পনেরোই আগস্টের জন্য এখনো ছটা কুপন নিয়ে যাবো এখান থেকে এখন।
পনেরো আচ্ছা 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 পনেরোই আগস্টের জন্য আমি এটা হচ্ছে বলিনি, একটু আগে বলেছিলাম। তো যাই হোক, পনেরোই আগস্টের জন্য অফার আপনি অলরেডি নিয়ে নিয়েছেন।
একদম।
আর হচ্ছে যে ব্যাপারটা হচ্ছে সোনা হোটেলের যে ব্যাপারটা আপনি একটু আগেই বলছিলেন, তো সোনা হোটেলে বিরিয়ানি খেতে যাওয়া মধ্যবিত্তের ভিতরে খুবই খুবই মানে এফোর্ডেবল না, মানে যে একশো নব্বই টাকা দিয়ে সারাদিনে কেউ দেখা যাচ্ছে কাজ করে একশো নব্বই টাকা ইনকাম করছে, তো তার পক্ষে একশো নব্বই টাকা দিয়ে বিরিয়ানি খাওয়া অসম্ভব, তাহলে তার খাওয়াটা আর হলো না।
একদমই একদমই ঠিক নয়। না। হ্যাঁ, একদমই না। একদমই না।
তো সেই যে এই পঞ্চাশ টাকা দিয়ে বিরিয়ানিটি খেতে পাচ্ছে, তার জন্য যে আপনারাও খেতে পাচ্ছে বা আমি নিজেও খেয়েছি, তো যাই হোক তার জন্য আপনি অনেক খুশি।
অনেক খুশি।
তো এটাই হচ্ছে ব্যাপার। তো দাদার মুখ থেকেও অনেক কথা শুনলাম, শুনে অনেক ভালো লাগলো। তো দাদা আপনাদেরকে অনেক শুভেচ্ছা, খান এবং বাড়িতে বাড়ির জন্যও নিয়ে যান এবং আরও পাঁচজনকে হচ্ছে নিয়ে আসুন।
আগামী আছে।
সো গাইস, তো দাদা মোটামুটি বিরিয়ানি খেলাম, ষাট টাকার বিরিয়ানি এবং নব্বই টাকার বিরিয়ানি এবং একশো টাকার যে বিরিয়ানি বলুন আপনার বিরিয়ানি টক্কর দিতে পারবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে বিরিয়ানিটি খাওয়ার পরে যে নর্মাল যে ব্যাপারটা, যে দেখা যাচ্ছে অনেক সময় অনেক সময় বিরিয়ানি খাওয়ার পরে না মশলা অতিরিক্ত ব্যবহার করার পরে গলা বুক জ্বালা দেয়া, ঠিক আছে, তারপর অনেক কিছু সমস্যা ক্রিয়েট হয়, সবাই কিন্তু খেতে পারে না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো সেই দিক থেকে আপনার বিরিয়ানি এবং মেনটেন কোয়ালিটি অনেক সুন্দর আছে। তো ফলোয়ার্সের উদ্দেশ্যে আপনি কি বলবেন যারা এই ভিডিওগুলো দেখবে? আমি লোকালিটিতে ম্যাক্সিমাম দেখবে এই ভিডিও, লোকালে বেশি দেখবে এই ভিডিও, আপনি কি বলতে চাইছেন ফলোয়ার্সদের উদ্দেশ্যে, কি বলতে চাইছেন বলুন?
ফলোয়ারদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে সকলে আমাদের এখানে আসুক, এসে আমাদের এই বিরিয়ানিটা একটু ট্রাই করে যাক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের মশলা আমরা খুব সামথিং অল্প ব্যবহার করি বা হালকা পাখি রাখি, আশা করি কারো খাওয়ার পরে কোনো সমস্যা হবে না, আশা করা যায়।
হ্যাঁ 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 আশা করা যায়। কিন্তু আমি একটা কমপ্লেন শুনলাম নাকি আপনি মরা মুরগির মাংস দেন?
না, আমার এখানে কোনো মরা মুরগি দেওয়া হয় না। কেউ যদি প্রমাণ দেখাতে পারে তাকে আমরা আমাদের পক্ষ থেকে আমরা পঞ্চাশ টাকায় নিজেরা রান্না করছি।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকায় কিভাবে দেয় এটা আপনি অলরেডি আগেই বলে ফেলেছেন।
হ্যাঁ, আর আমার নিজস্ব মশলার দোকান, আমি দীর্ঘ পাঁচ থেকে সাত বছর মশলার দোকান নিজে চালাই এবং চোদ্দ বছর থেকে আমি রান্না করছি।
নিজস্ব মশলার দোকান। হ্যাঁ, এই এই যে রান্নাটা আপনি শিখেছিলেন কোথার থেকে,
আমি এই মাদ্রাসায় পড়াশোনা করতাম, করতে করতে ওই মাদ্রাসায় টুকটাক রান্না করতাম নিজস্ব।
সেটা আপনি আগে বলে দিয়েছেন, ওই মাদ্রাসায় শিখেছিলেন, আপনার কেউ ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের রিলেটিভ সব ছিল।
অবভিয়াসলি আমরা পড়াশোনা করতে গেলে মাস্টারদের কাছে যেতে হবে, আর আমি বিরিয়ানি রান্না শিখতে গেলে কোনো ভালো মেকার যারা হচ্ছে বিরিয়ানি বানায় তাদের থেকে আমাদেরকে আমাদের শিখতে হবে।
হ্যাঁ, জি জি, হুম হুম, হ্যাঁ, আমাদের আমার যে শিক্ষক ছিলেন, শিক্ষকও টুকটাক তৈরি করতেন, সেই শিক্ষকের হাত বরাবর বা সেই শিক্ষকের সাথে আমি কম বেশি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেই বরাবর। তো ফলোয়ার্সদের উদ্দেশ্যে আপনি এটাই বলতে চাচ্ছেন যে একবার হলেও বাদুড়িয়া চৌমাথা তোয়েবা বিরিয়ানি সেন্টার পঞ্চাশ টাকার বিরিয়ানি একবার হলেও চেক করে যান এবং আসুন।
একদিন আসেন, আসেন চেক করে যান। হ্যাঁ আসেন,
তবে আমি একটু আমার মনের দিক থেকে আমি একটা কথা বলি, আমার আর কি ব্যক্তিগত মত থেকে, ব্যবহারের দিক থেকে আমি মানে অত্যন্ত খুশি, কারণ যে আপনি আমাকে অত এতটুকু সময় দিয়েছেন এই জন্যে অনেক অনেক আপনাকে শুভেচ্ছা এবং ভালোবাসা, অবিরাম ভালোবাসা রইল।
জি
আর পনেরোই আগস্টে আমি চেষ্টা করব আপনার এখানে আসবো ভিডিও তোলা মানে তুলে ধরার জন্য, এবং আমার নিজের নামটাও আমি এখানে হচ্ছে বুক করে দিয়েছি।
আসবেন, হুম আসবেন, জি জি জি
তো এটাই হচ্ছে ব্যাপার। তো আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। আর ফলোয়ার্সদের তো বললাম একই কথা আর বারবার বলতে ভালো লাগছে না, এটা হচ্ছে ব্যাপার।
জি জি,
তো হচ্ছে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং বেশি বেশি সাবস্ক্রাইব এবং ফলো করুন, কারণ আমার এই ভিডিওটি আমি হচ্ছে ফেসবুকে দেবো এবং ইউটিউবেও দেবো। তো মোটামুটি বেশি বেশি করে শেয়ার করুন, বেশি বেশি করে, যাতে সবাই পায়। আর সবথেকে আরেকটি বেশি সবথেকে ভালো লাগার একটা বিষয় হচ্ছে, একটু আগে আমি কাস্টমারদের সঙ্গে কথা বলছিলাম, একটা নর্মাল প্রত্যন্ত বাদুড়িয়ার মতো জায়গাতে, ঠিক আছে, বাদুড়িয়ার মতো জায়গাতে একশো টাকা, একশো দশ টাকা দিয়ে, একশো নব্বই টাকা দিয়ে বিরিয়ানি খাওয়া বা ফ্যামিলির জন্য কিনে নিয়ে যাওয়া, এটা পসিবল হয় না।
হ্যাঁ, অনেকের জন্য কষ্টকর হয়ে দাঁড়ায়, মানুষের জন্য কষ্টকর।
কিন্তু অনেকের জন্য না, নাইনটি পার্সেন্ট কষ্টকর, নাইনটি পার্সেন্ট, টেন পার্সেন্ট।
ঠিক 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 ঠিক,
একটা গ্রামে আপনি হচ্ছে ভালো করে খেয়াল করে দেখবেন দশ জনের সংসার ভালোভাবে চলে, নব্বই জনের চলে না।
চলে না, ঠিক,
তাহলে বিরিয়ানি হচ্ছে এখন একটা ট্রেন্ডিং বাজার চলছে, মানে সবারই কিন্তু খেতে ইচ্ছে করে, খেতে বাঙালি হচ্ছে খাওয়ার পাগল, তো খেতে ইচ্ছে করে না এরকম লোকজন নেই।
জি জি, ইচ্ছা করে, নেই নেই,
তো সেই ক্ষেত্রে একশো টাকা, একশো দশ টাকা সারাদিনে দুশো তিনশো টাকা ইনকাম করে হচ্ছে এক দুশো টাকা প্লেট দিয়ে বিরিয়ানি খেতে যাওয়া, এটা সাধ্যের ভিতরে হয় না।
হয় না,
মানে আমি ওদের হয়ে বলে দিচ্ছি, এরকম একটা ব্যাপার।
জি জি
তো এই যে পঞ্চাশ টাকায় বিরিয়ানি আপনি সবাইকে খাওয়াচ্ছেন, সেই ক্ষেত্রে মানুষের থেকে কতটুকু ভালোবাসা পাচ্ছেন, তাতে কি সবাই খুশি?
জি, না ভালো খুশি আছে মানুষ, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আপনাকে ভালোবাসা দেয়?
ভালোবাসা দিচ্ছে বা আমাকে ফোন করছে বা অলরেডি ফোনে বুক করা শুরু করছে যে আপনার পনেরো আগস্টের জন্য অলরেডি বুকও করছে।
হ্যাঁ
এই মুহূর্তে আমাদের বুক প্রায় পাঁচশো বত্রিশ জন হয়েও গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি অলরেডি বলে দিয়েছেন। আর পিছনে কিছু একটা আমি লেখা দেখছি যে এখানে মুসলিম রেজিস্ট্রি বিবাহ বা এই সম্পর্কে, এটা এটা আপনার আরও একটা কাজ আছে, মানে আপনি নিজেই?
ওই ওই আমি আউট টাইমে দোকান চালানোর পরে আমি নিজেই, হ্যাঁ আমি বিয়ে পড়ানো, হ্যাঁ আমি নিজেই বিয়ে পড়াই, বা এখান থেকে যে আপনার ডিভোর্স বলেন করানো হয়, বা এখান থেকে আপনার সৌদি আরবে যে আপনার হাজি হজে যে হজ করতে যায় সেটা আমি গাইড হিসেবে নিজে নিয়ে যাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
বা আমার ট্রাভেলস আছে আল জাবালিন ট্যুর অ্যান্ড ট্রাভেলস, ওই ট্রাভেলসের পক্ষ থেকে সব রকম, হ্যাঁ কম বেশি সব রকম আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার অনেক ব্যবসা তো। তো আপনি হচ্ছে মানে আমার লাস্ট আর একটা কোশ্চেন ছিল, এটাই হচ্ছে যে আপনি বেশভূষা আছেন হচ্ছে পরেশগারি মানে ধার্মিক, তো এই মানে মাদ্রাসা লাইনে ছিলেন বলেই এই বিরিয়ানির লাইনে চলে আসলেন, সেখান থেকে কি এর সূচনা?
না আমি পড়াশোনাও করতাম, পড়াশোনা করতে
না, আপনি তো ধার্মিক লাইনে অন্য কিছু করতে পারতেন
না আমি সব রকম করি, এখনও করি। আমি যে রমজান মাস, পবিত্র রমজান মাস এক মাসের জন্য আমার দোকান বন্ধ থাকে, ওই সময় আমি পবিত্র রমজান মাসে একটা মসজিদে তারাবি পড়াই, খতম তারাবি পড়াই, সেই জন্য রমজান মাসটা বন্ধ থাকে।
তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার ভিতরে কোয়ালিটি আছে এ টু জেড, মানে এ টু জেড মানে এ থেকে সব অবধি, মানে আপনার ব্যবসা আছে প্লাস আপনি ওই সব সব রকম কার্যক্রিয়ার সঙ্গে হজে লোক পাঠানো, বিবাহ পড়ানো, তো অনেক কিছু।
আর বাদ বাকি এগারো মাস আমার দোকান সাইডে সাইডে সব রকম। বা আমাদের মুসলিম যদি কেউ মারা যায় তাদের কাফনের কাপড় আমি পৌঁছে দিই, আর গরিব হলে সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে, আমার এখানে লিফলেটে লেখাও আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার এখানে আসলে ফ্রি ফ্রিতে পেয়ে যাবে কিছু।
ওই কাফনের ক্ষেত্রে গরিব হলে তাদের জন্য পুরো সম্পূর্ণ ফ্রি দেওয়া, ওটা আমি দীর্ঘদিন দিয়ে ধরে দিয়ে আসছি।
হ্যাঁ আচ্ছা, গরিব হলে। আচ্ছা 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 আচ্ছা, তো আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। এটা সো গাইস মোটামুটি কম বেশি যা দেখানোর ছিল আপনাদের মোটামুটি রিকোয়েস্টে টোটালি সব দেখিয়েছি। আর এই হচ্ছে মোটামুটি আমার খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, দুপুরের সময় লাঞ্চ কমপ্লিট। তো টোটাল ভিডিও আপনারা দেখলেন কেমন হয়েছে, তো লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করুন, আর ইউটিউবে একটু সাবস্ক্রাইব করুন বেশি বেশি করে, যাতে এর থেকে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর ফেসবুকে শেয়ার দিন, একদম বিপুল পরিমাণে শেয়ার দিন, যাতে যাতে করে লোকালে সবাই এই ভিডিও দেখতে পারে। আর হচ্ছে ফলো করুন। আর ততক্ষণে নূতন আবার একটি কোনো ব্লগে আসছি, তো দেখা হবে। চলো বাই বাই, আবার দেখা হবে নতুন করে নতুন কোনো ব্লগে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার আসছি, দেখা হবে।